যে আমি যদি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতাম তাহলে পশ্চিমবঙ্গের চিত্রটা বদলে দিতাম। তুমি কি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী? না, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তো আমাদের দিদি, তাই তো? রিসেন্ট আমরা যদি WP mains পরীক্ষা দেখলাম, সেখানে সেন্টেন্স ইমপ্রুভমেন্ট থেকে কিন্তু বেশ ভালো ভালো ধরনের প্রশ্ন ছিল। নমস্কার বন্ধুরা, welcome to চাকরির গণিত চর্চা। আমি ধৃতিমান, আমি চাকরির গণিত চর্চা পরিবারের ইংরেজির মেন্টর। তো ইংরেজি বিষয়ের যে পঠন পাঠন সেটা আমার দায়িত্ব এবং তত্ত্বাবধানে হয়ে থাকে। তো এই ভিডিওতে আসার আমার উদ্দেশ্য কি? এই উদ্দেশ্য হলো, এখন থেকে একটা আমি অ্যানাউন্সমেন্ট করছি। অ্যানাউন্সমেন্টটা হলো, এখন থেকে তোমরা সপ্তাহে দুটো ইংরেজির প্র্যাকটিস সেট, দুটো জিকের প্র্যাকটিস সেট, দুটো সায়েন্সের প্র্যাকটিস সেট, সেই সঙ্গে তোমাদের অঙ্কের প্র্যাকটিস সেট তো থাকবেই। তো এই প্র্যাকটিস সেটগুলো দেওয়ার উদ্দেশ্য হলো তোমাদের আপকামিং যে বিভিন্ন পরীক্ষাগুলো আছে সেখানে সেই পরীক্ষাতে যাতে তোমাদের হেল্পফুল হয় এই প্রশ্নগুলো, বা এক্সপেক্টেড যে কোশ্চেনগুলো এখন আসছে বা আসে সেই সব প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। তো চলো দেরি না করে আজকে আমাদের ক্লাস আমরা শুরু করে দিই, ঠিক আছে? তাহলে এক নাম্বার কোশ্চেন যদি আমরা দেখি, এখানে কি বলা আছে ভাই? বলা আছে fill in the blank using appropriate preposition. তাহলে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে আমাদের প্রথম প্রশ্ন। তাহলে প্রশ্নটা দেখি, আমরা যে প্রত্যেকটা প্রশ্ন দেখবো না ভাই, একদম সহজ সরলভাবে কিন্তু দেখবো, একদম অতি সহজ ভাষায়, ঠিক আছে? বলা আছে this novel is adapted dash the writing from a Sanskrit writer. তাহলে এই উপন্যাসটা একটা সংস্কৃত লেখকের থেকে এটা অ্যাডাপ্ট করা হয়েছে, মানে গ্রহণ করা হয়েছে। তাহলে অ্যাডাপ্টের সঙ্গে আমরা কোন প্রিপোজিশনটা বসাই দেখো তো, এখানে বলা আছে ফ্রম, ইন, অ্যাট আর উইথ। তাহলে অ্যাডাপ্টের সঙ্গে যেটা বসে সেটা হচ্ছে আমাদের অপশন নাম্বার এ, অর্থাৎ adapted from. This novel is adapted from the writing from a Sanskrit writer. ঠিক, দু নম্বর প্রশ্ন বলছে choose the appropriate alternative which best expresses the sentence. তাহলে এখানে একটা আমাদের বাক্য দিয়ে দেওয়া আছে, মানে মোট কথা এখানে আমাদেরকে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন বের করতে হবে। একটা বাক্য দেওয়া আছে, সেই বাক্যটাই এক কথায় আমরা প্রকাশ করব। A paper written by hand, মানে একটা কাগজ, হাতে লেখা একটা কাগজ, সেটাকে আমরা কি বলি? অপশন এতে বলছে manuscript, option B xerox, option C first copy, option D হচ্ছে ফ্যাবেল। তাহলে এখান থেকে যেটা আমাদের উত্তর হবে সেটা হলো মেনুস্ক্রিপ্ট। মেনুস্ক্রিপ্ট মানে কি? মেনুস্ক্রিপ্ট কথার অর্থ হচ্ছে পাণ্ডুলিপি। এটা কি জিনিস ভাই? যখন কোনো বই বা উপন্যাস বা যে কোনো কিছু লেখা হয় সেটা সবার প্রথমে হাতে লেখা হয়, তাই না? এখন তো ডিজিটাল যুগ, সবকিছুই কম্পিউটারাইজড হয়ে গেছে, কিন্তু যে হাতে লেখা যে কপিটা, সেই কপিটাকে আমরা বাংলায় বলি পাণ্ডুলিপি, সেটাকে আমরা ইংরেজিতে বলি মেনুস্ক্রিপ্ট। অর্থাৎ সেই হাতে লেখা কপিটাই পরবর্তী সময়ে ছাপাখানায় মানে টাইপিং আকারে প্রকাশ হয়, হলো। আর বাকিগুলো তো আমরা মানে জানি, জেরক্স মানে জেরক্স, ফার্স্ট কপি মানে প্রথম যে কপিটা, আর ফ্যাবেল মানে হচ্ছে তোমার নীতি গল্প, হলো। তিন নাম্বার প্রশ্ন 3 নম্বর প্রশ্নে বলছে find out the meaning of the given idiom or phrase. তাহলে ইডিয়ম অ্যান্ড ফ্রেজটা আমরা দেখব কি বলছে, ফগিং এ ডেড হর্স, ঠিক আছে। তাহলে বাক্যটা যদি সম্পূর্ণ দেখি তার মানে হচ্ছে trying to reform a terrorist is like a flogging a dead horse. তাহলে এই যে অংশটুকু এটার মানে আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে। প্রথমে বলছে টু ওয়েস্ট ওয়ান্স এনার্জি, অর্থাৎ একজনের শক্তি অপব্যয় করা বা খরচ করা। দ্বিতীয়ত কি বলছে হর্স রেস, অর্থাৎ ঘোড়া দৌড়। তৃতীয়ত কি বলা আছে, তৃতীয়তে বলা আছে প্লে উইথ হর্স, অর্থাৎ ঘোড়া নিয়ে খেলাধুলো করা। চতুর্থতে বলা আছে প্লে পোলো, পোলো খেলা, ঠিক আছে না। তাহলে এটার মানে যদি দেখি ফগিং এ ডেড হর্স, এই কথাটার অর্থ তোমাদের উত্তর পেয়ে যাবে অপশন নাম্বার এ তে। চলো এবার এটাকে সহজে কিভাবে মনে রাখবো। দেখো flogging a dead horse, flogging মানে হচ্ছে চাবুক মারা, ডেড হর্স একটা মৃত ঘোড়াকে যদি চাবুক মারি তাহলে সেটা কি কোনো কাজ করে, সেটা কি উঠে দৌড়াবে? কখনোই না। তাহলে বলছে যে একটা টেরোরিস্ট অর্থাৎ একজন আতঙ্কবাদীকে রিফর্ম করা, তাকে শোধরানো একটা মানে সময়ের অপচয় করা, তার মাইন্ডসেটটাকে বদলানো সম্ভবই না, ঠিক আছে। তো পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ছোট্ট একটু গুরুত্বপূর্ণ কথা, বেশি সময় না, 30 সেকেন্ড সময় নেবো, হ্যাঁ। তো চাকরির গণিত চর্চা পরিবারে তোমাদের জন্য নিচে যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু তোমরা আমাদের পেইড কোর্স নিতে পারো। এই পেইড কোর্সের মানে বিশেষত্ব কি, দেখো এই পেইড কোর্সে একটা ব্যাচ চলছে, সেটা হচ্ছে ম্যাথ 0 টু হিরো ব্যাচ, সেটা ranjan sir এর তত্ত্বাবধানে হয়, ঠিক আছে। সেখানে বিশেষ কিছু ইউনিক জিনিস শেখানো হয়, কি জিনিস এবং ইউনিক কিছু বৈশিষ্ট্য রয়েছে। সেখানে প্রথম বৈশিষ্ট্য হলো তুমি যদি ভর্তি হও সেখানে তুমি হোমওয়ার্ক পাবে এবং সেই হোমওয়ার্ক চেকের ব্যবস্থা রয়েছে। তো বিস্তারিত জানতে এই নিচে নাম্বারে কন্ট্যাক্ট করো এবং তোমরা যদি চাও যে না আমি আগে যাচাই করে নেবো, অবশ্যই তোমরা ডেমো ক্লাস দেখো, যাচাই করে তবেই ভাই ভর্তি হও, ঠিক আছে। তাছাড়া অন্য ব্যাচও রয়েছে, জিজ্ঞাসা করে জেনে নিতে পারো। চলো তাহলে এবার 4 নম্বর প্রশ্নে কি বলছে, আচ্ছা এখানে একটা আমরা বাক্য সম্পূর্ণ করতে দিয়েছে ভাই, কি বলছে, cleanliness is next to dash. Option A goodness, option B godliness, option C healthy, option D হচ্ছে স্মার্টনেস। এখান থেকে আমরা কোনটা নেব উত্তর? Cleanliness is next to godliness, একটা অ্যাকচুয়ালি একটা প্রভার, ঠিক আছে না। এটার মানে হচ্ছে যে পবিত্রতা বা পরিচ্ছন্নতাই হচ্ছে আধ্যাত্মিকতার খুব কাছাকাছি, ঠিক আছে। তাহলে cleanliness is next to godliness, এখানে গুডনেসও হবে না, হেলদিও হয় না, স্মার্টনেসও হবে না। পরবর্তী প্রশ্ন, এখানে একটা দেখো এই ধরনের পরীক্ষায় যে প্রশ্নগুলো, এই পরীক্ষাগুলো, এই প্রশ্নটা সাধারণত তোমাদের গ্রুপ সি লেভেলের যে সিলেবাসটা আছে সেটাকে ফোকাস করে দেওয়া, হ্যাঁ। তাছাড়া এসএসসি জিডি বা কেপিতে এই ধরনের প্রশ্ন সাধারণত আসে না, আসলেও আসতে পারে। যাই হোক, এখানে কি বলছে, আইডেন্টিফাই the sentence type. তাহলে এখানে একটা বাক্য দিছে ভাই, এখানে আমাদের কাজ হচ্ছে বাক্যটা কোন ধরনের বাক্য, সরল, জটিল না যৌগিক, আমরা বাংলায় পড়তাম না, সেটাই আমাকে বের করতে হবে। এখানে বলছে they know how the machine works, তারা জানে মেশিন কিভাবে কাজ করে, তারা জানে মেশিনটা কিভাবে কাজ করে। তাহলে এই যে বাক্যটা ভাই, এই বাক্যটা আমাদের কি ধরনের sentence? Simple sentence, compound sentence, complex sentence নাকি ইন্টারোগেটিভ সেন্টেন্স? এটা যেটা উত্তর সেটা হচ্ছে আমাদের option number C, complex sentence. এবার প্রশ্ন হলো কেন, কিভাবে বুঝবো কমপ্লেক্স সেন্টেন্স? দেখো এই যে এই জায়গাটায় যদি আমরা দুটা ভাগ করি, হাউটাকে বাদ দিয়ে they know the machine works, তাহলে they know মানে কি, তারা জানে। এটাকে আমরা প্রিন্সিপাল অংশ যদি ধরি বাক্যটার, ঠিক আছে না, principal clause, are the machine works. দেখো এই বাক্যটায় দুটা অংশকে এই হাউ দিয়ে যুক্ত করা আছে। তাহলে যখন একটা বাক্য how, which এগুলো দিয়ে যুক্ত করা থাকে সেক্ষেত্রে আমরা সেটাকে নিই কমপ্লেক্স সেন্টেন্স, ঠিক আছে না, জটিল বাক্য। আর বাকিগুলো কেন হবে না? দেখো সিম্পল সেন্টেন্সে একটাই মাত্র শুধু প্রিন্সিপাল ভার্ব থাকে, এখানে দুটা জিনিস আছে, দুটা বাক্যটা দুটা অংশ আছে। কম্পাউন্ড সেন্টেন্স সাধারণত অ্যান্ড এইসব দিয়ে যুক্ত থাকে। আর ইন্টারোগেটিভ সেন্টেন্স মানে প্রশ্নবোধক বাক্য, এটা হবে না এই কারণেই, কারণ সবার শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকতে হবে। তাহলে আমরা কি দেখলাম, এই বাক্যটা হচ্ছে আমাদের অপশন নাম্বার সি, অর্থাৎ কমপ্লেক্স সেন্টেন্স। বুঝাইতে পারলাম? চলো পরবর্তী। এবার বলছে আমরা অ্যান্টোনিম বের করবো ভাই, আরবান। তাহলে আরবানের অ্যান্টোনিম কি? সিটি, ভিলেজ, ফরেস্ট নাকি রুরাল? তাহলে এখান থেকে যেটা উত্তর হবে, আরবান মানে কি ভাই? আরবান মানে হচ্ছে শহুরে, তাই না? তাহলে এটার বিপরীত শব্দ কি হবে? এটার বিপরীত শব্দ হচ্ছে রুরাল, অর্থাৎ গ্রাম্য। ঠিক। এবার কেউ কেউ যদি ভাবো যে স্যার যদি ভিলেজ দেই তাহলে কি ভুল হবে? হ্যাঁ, ভিলেজ দিলে ভুল হবে এই কারণেই। দেখো আরবান মানে হচ্ছে শহুরে, অর্থাৎ যেসব এলাকার মধ্যে শহর অঞ্চলের বৈশিষ্ট্য রয়েছে বা শহর এলাকা, তাই না? আর ভিলেজ মানে তো গ্রাম, তাই না? সেজন্য এখানে ভিলেজ হবে না, আরবানের ডাইরেক্ট অ্যান্টোনিম হবে আমাদের রুরাল। যেহেতু রুরাল দেওয়া আছে, যদি রুরাল না থাকতো ভাই তাহলে সেক্ষেত্রে আমরা ভিলেজ নিতে পারতাম, কিন্তু আরবানের আমাদের কি পেলাম, অ্যান্টোনিম হয়ে যাচ্ছে আমাদের রুরাল। আর বাকিগুলো তো হচ্ছে না, সিটি মানে শহর, এটাও হচ্ছে না, ফরেস্ট মানে জঙ্গল, এটাও হবে না। ঠিক, চলো পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্নে কি বলছে, এই যে এই প্রশ্নটা হচ্ছে আমাদের মূলত গ্রুপ সি কে টার্গেট করে নেওয়া, কারণ সেখানে সিঙ্গুলার প্লুরালের থেকে প্রশ্ন আসবে, সিলেবাসে তাই দেওয়া আছে। হলো, বলছে plural form of daughter in law. তাহলে ডটার ইন ল মানে আমরা প্রত্যেকেই জানি পুত্রবধূ, অর্থাৎ ছেলের বউ, তাই না? এটার আমাদেরকে প্লুরাল নিতে হবে। সিঙ্গুলার প্লুরাল কি জিনিস একদম সহজ কনসেপ্ট, আমরা প্রত্যেকেই সিঙ্গুলার মানে একজন, একটা বোঝায়, প্লুরাল মানে একের বেশি, একাধিক, দুজন, তিনজন, দশজন, 200 জন, যাই হোক।
তাহলে ডটার ইন ল, এটা যদি আমরা প্লুরাল ফর্ম নিয়ে আসি, অপশান এতে বলছে ডটার ইন লস, অপশান বিতে বলছে ডটার্স ইন ল, অপশান সিতে বলছে ডটার্স ইন লস, নাকি option D daughters in laws. দেখো এটা মনে রাখবে, ডটার ইন ল যে আছে না, এখানে রুট ওয়ার্ড কি? এখানে রুট ওয়ার্ডটা হচ্ছে ডটার মানে মেয়ে, তাহলে পুত্রবধূ মানে ছেলের বউ, তাই না? তাহলে এটাকে যখন সিঙ্গুলার থেকে প্লুরাল নিয়ে যাব ভাই, তখন আমরা সাধারণত কি করি, সিঙ্গুলার থেকে প্লুরাল নিতে গেলে আমরা যেমন ধরো এখানে একটা শব্দ নিলাম বুক, তাহলে বুক মানে একটা বই, এটাকে যদি প্লুরাল নিয়ে আসি তাহলে সবার শেষে বুকস বসাবো, তাই না? কিন্তু এইসব শব্দের ক্ষেত্রে তোমাদেরকে যেটা লক্ষ্য করতে হবে, সেখানে রুট ওয়ার্ডটার সঙ্গে এস বা ইএস বসবে। তাহলে উত্তর কি হবে? Daughters in law, daughters in law হবে, ঠিক আছে না? ডটার ইন লস কিন্তু হবে না, এটা মনে রাখবে। হ্যাঁ, তাহলে ডটার ইন লর প্লুরাল ফর্ম হচ্ছে ডটার্স ইন ল। ক্লিয়ার? চলো পরবর্তী দেখি। 8 নম্বরে বলছে চুজ the correct spelling, তাই না? তাহলে কারেক্ট স্পেলিং, স্পেলিং কারেকশন থেকে দিছে। এখানে কি বলছে ভাই? সিমেট্রি। তাহলে সিমেট্রি এটার মানে আগে দেখে নিই, তারপরে আমরা প্রশ্নে যাব। সিমেট্রি কথার অর্থ হচ্ছে সমাধি ক্ষেত্র বা কবরস্থান, তাই না? যেখানে মানুষকে সমাধিস্থ করা হয়। তাহলে সিমেট্রি CEMETRY, এই বানানটা ভুল, এটা হবে না। CEMETARY এটাও হবে না। CEMETERY এটা হবে আমাদের উত্তর। এখানেও ই, এখানেও ই, এখানেও, প্রত্যেকটা জায়গাতে ই, মনে রাখবে। সিমেট্রি বানানে কোথাও এ নাই, সব জায়গাতে ই হবে। CEMETERY। আর 4 নাম্বারটাও ভুল, এটাও হচ্ছে না, বোঝা গেল? চলো পরবর্তী। পরে কি বলছে? পরে বলছে choose the synonym of inevitable. তাহলে এই শব্দটার আগে মানে বের করি, মানে জেনে নেই, তাহলে আমাদের করতে সুবিধা হবে। ইনএভিটেবল মানে কি ভাই? অবিসম্ভাবী। এটা কি জিনিস? যে জিনিসটাকে কখনোই পরিবর্তন করা সম্ভব না, মানে যে জিনিসটা হবেই, তাই না? সেটাকে আমরা ইংরেজিতে বলি ইনএভিটেবল, আর বাংলায় সেটাকে বলি আমরা অবিসম্ভাবী। তাহলে এটার যেহেতু সিনোনিম বের করতে বলছে, অর্থাৎ সমার্থক শব্দ, একই অর্থযুক্ত শব্দ, তাই তো? তাহলে অ্যাভয়েডেবল, অ্যাভয়েডেবল মানে কি? যেটাকে এড়িয়ে যাওয়া সম্ভব। অপশন বি সার্টেন মানে নিশ্চিত, যেটা হবেই। অপশন সিতে বলছে অপশনাল, অপশনাল মানে ঐচ্ছিক, তুমি নিতেও পারো, হতেও পারে, নাও হতে পারে। যেমন আমাদের অপশনাল সাবজেক্ট থাকতো বা অপশনাল সাবজেক্ট থাকলে নিলে নাও, না নিলে না নাও, তাই না? আর কি বলছে? ডিলেড, ডিলে মানে কি? ডিলে মানে দেরি করা, তাই না? তাহলে ইনএভিটেবল মানে যদি অবিসম্ভাবী হয়, যেটাকে পরিবর্তন করা সম্ভব না, তাহলে এটার উত্তর হবে কি? সার্টেইন মানে নিশ্চিত হবেই। এই ইনএভিটেবল শব্দটা দিয়ে একটা সুন্দর ডায়লগ আছে, যারা মার্ভেল ফ্যান্স তারা প্রত্যেকেই জানো, বলবে কমেন্টে কোন সিনেমায় আছে, I am inevitable, Thanos বলছিল। যাই হোক, পরেরটায় দেখব।
পরে কি বলছে? Choose the synonym of hostile. তাহলে হস্টাইল কথার অর্থ কি? হস্টাইল কথার অর্থ হচ্ছে প্রতিকূল বা শত্রুতাপূর্ণ অবস্থা। এটার আমরা সিনোনিম বের করব, তাহলে এটার মানে দেখলাম, সিনোনিম বের করতে সুবিধা হবে। তাহলে ফ্রেন্ডলি মানে কি ভাই? বন্ধুত্বপূর্ণ, এটা সিনোনিম হয় না। কাইন্ড, কাইন্ড মানে কি? দয়ালু, এটাও হবে না। অ্যাগ্রেসিভ মানে কি? অ্যাগ্রেসিভ মানে হচ্ছে আক্রমণাত্মক, যে তোমার শত্রু সেই তো তোমাকে আক্রমণ করবে, তাই তো? তাহলে হস্টাইল মানে যদি শত্রুতাপূর্ণ বা প্রতিকূল হয়, এটার সিনোনিম হয়ে যাচ্ছে আমাদের অপশন সি। আর অপশন ডিও হবে না, কারণ পোলাইট মানে কি? নম্র বা ভদ্র। হলো ভাই। পরবর্তী বলছে choose the correct plural form. এটা আশা করি প্রত্যেকেই পারবে, একদম সহজ প্রশ্ন। হ্যাঁ, চাইল্ড মানে কি ভাই? চাইল্ড মানে হচ্ছে শিশু, তাই না? তাহলে এটার প্লুরাল ফর্ম, চাইল্ড মানে একজন শিশু, মানে একটা বাচ্চা, তাহলে এটা কি হবে? চাইল্ডস হবে, তাই তো? না, এটা চাইল্ডস হবে না, এটা কি হবে? উত্তর হয়ে যাবে চিলড্রেন। চাইল্ড মানে শিশু, এটা সিঙ্গুলার ফর্ম, এর চাইল্ডের প্লুরাল ফর্ম হচ্ছে চিলড্রেন। হলো। তাহলে এটার উত্তর কি পেলাম? এটার উত্তর পেলাম আমরা অপশন নাম্বার সি। বোঝা গেল ভাই? চলো পরবর্তী, আমরা এরকম 20টা প্রশ্ন সলভ করবো, হ্যাঁ বেশি না। কি বলছে? Choose the correct plural form of sheep. তাহলে শিপ মানে কি? শিপ মানে তো জানি আমরা ঘোড়া, তাই না? শিপ মানে ভেড়া। তাহলে শিপের কারেক্ট যেটা প্লুরাল ফর্ম হবে, তাহলে হতে লাগতো শিপ, শিপ আছে, একটা এস বসায় দেয় শেষে। এইরকম যদি করো তাহলে একদম ভুল হয়ে যাবে, কারণ শিপের প্লুরাল ফর্ম শিপই হয়। তাহলে এখন প্রশ্ন আসে যে একটা বাক্যের মধ্যে কিভাবে দেখবো সেটা সিঙ্গুলার না প্লুরাল? যদি সেটা সিঙ্গুলার সেন্সে ব্যবহার হয় তাহলে সেটা সিঙ্গুলার হিসেবে ধরবো। যদি একটা শিপের কথা বলা হয় এ শিপ, তাহলে সেটা সিঙ্গুলার। আর যদি শিপ বলা থাকে যেটা প্লুরাল সেন্সে বা কালেকটিভ সেন্সে ব্যবহার হয় তাহলে সেটা শিপ হবে, অর্থাৎ সেটা প্লুরাল। তাহলে এটা মনে রাখবে যে শিপের প্লুরাল ফর্ম শিপই হয়, লাস্টে এস বা ইএস বসানোর কোনো দরকার নেই। তাহলে আমরা উত্তর কি বললাম ভাই? উত্তর পেলাম আমরা অপশন বি। হলো। পরে দেখি পরেরটা, পরে বলছে, আচ্ছা এটাও আমরা একটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে নিব। হ্যাঁ, বলছে a state of disorder due to absence of authority, অর্থাৎ একটা এমন একটা পরিস্থিতি যেখানে শাসনতন্ত্র না থাকার জন্য একটা অস্বস্তিকর পরিবেশ, ঠিক আছে না, বা নৈরাজ্য একটা অবস্থা, যেটা কিছুদিন আগে যেরকম আমরা নেপালে দেখছিলাম, তার আগে আমরা বাংলাদেশে দেখছিলাম, তাই না? সেটাকে আমরা কি বলি? অপশন এ তে বলছে অ্যানার্কি, অপশন বি তে বলছে chaos, option C monarchy, option D tyranny.
তাহলে অপশান এটার কোনটা হবে উত্তর বলো তো? এটার উত্তর হবে option number A, anarchy. Anarchy মানে কি? নৈরাজ্য বা বিশৃঙ্খলা, যেখানে মানে শাসন যে পরিচালনা করে সেই সংস্থা বা সেই যে গোষ্ঠীবর্গ সেটা অনুপস্থিত হয়ে যাওয়া, ঠিক আছে না? সেটাকে আমরা বলি নৈরাজ্য, মানে বিশৃঙ্খল পরিস্থিতি। কেওস মানে কি? কেওস মানে গন্ডগোল, বাকি মানেগুলো দেখে নিই। হ্যাঁ, এটা হচ্ছে না। মনার্কি মানে রাজতন্ত্র, আর টাইরানি মানে হচ্ছে অত্যাচার, ঠিক? তাহলে আমরা 13-এর অ্যান্সার পাবো a state of disorder due to absence of authority, সেটার অ্যান্সার হবে আমাদের অ্যানার্কি, অপশান এ, ঠিক? চলো পরবর্তী, পরবর্তী কি বলছে? বলছে এটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে, one who believe that all events are predetermined, অর্থাৎ একজন ব্যক্তি যে বিশ্বাস করে যে পৃথিবীতে যত ঘটনা ঘটেছে বা যত ঘটনা ঘটে সবগুলাই পূর্ব নির্ধারিত, অর্থাৎ যেটা ভগবান লিখে রাখছে, বিধাতা যেটা লিখে রাখছে সেটাই হবে, এই ব্যক্তিকে আমরা কি বলতে পারি? One who believes that all events are predetermined, ঠিক আছে? তাহলে সেটা বলছে option A fatalist, option B stoic, option C optimist, option D হচ্ছে থেইস্ট। তাহলে এগুলোর মানে যদি দেখি, তাহলে ফ্যাটালিস্ট মানে হচ্ছে ভাগ্যবাদী, যে ভাগ্যকে বিশ্বাস করে। স্টোইক মানে হচ্ছে নির্বিকার, অর্থাৎ ভালো ভালো পরিস্থিতি খারাপ পরিস্থিতি যে কোনো পরিস্থিতি হোক সে হচ্ছে ভালোতেও তার ধার ধারে না, খারাপেও তার যায় আসে না, ঠিক? অপটিমিস্ট মানে কি ভাই? আশাবাদী। আর থেইস্ট, থেইস্ট মানে হচ্ছে যে ভগবানে বিশ্বাস করে, আস্তিক। তাহলে one who believes that all events are predetermined মানে কি, যে বিশ্বাস করে সবকিছুই আগে থেকেই ভাগ্য নির্ধারিত করা আছে, তাই না? তাকে আমরা বলতে পারি ফ্যাটালিস্ট, অর্থাৎ ভাগ্যবাদী, যে ভাগ্যকে বিশ্বাস করে। বুঝাইতে পারলাম একদম সহজভাবে? চলো পরবর্তী দেখব। বলছে, আচ্ছা এটা সেন্টেন্স ইমপ্রুভমেন্ট থেকে দেওয়া আছে। হ্যাঁ, রিসেন্ট আমরা যদি WP mains পরীক্ষা দেখলাম, সেখানে সেন্টেন্স ইমপ্রুভমেন্ট থেকে কিন্তু বেশ ভালো ভালো ধরনের প্রশ্ন ছিল, ঠিক? তাহলে এরকম আসতে পারে কেপি মেইনসে, তাই তো? বলছে I wish I am able to attend the meeting, যদি আমি মিটিংটায় থাকতে পারতাম, এই হচ্ছে বাংলা মানে। তাহলে এখানে কোথায় সেন্টেন্সটা আমরা ইমপ্রুভ করবো, অর্থাৎ এই যে আন্ডারলাইন দেওয়া আছে জায়গাটা, এই জায়গাটায় আমরা কোন অংশটা রিপ্লেস করতে পারি। বলছে I wish I were able to attend the meeting, নাকি I wish I am able to attend the meeting, নাকি I wish I would able the meeting, নাকি নো ইমপ্রুভমেন্ট। এখান থেকে যেটা নিব ভাই সেটা হচ্ছে I wish I were able to attend the meeting. এই জায়গায় তো গন্ডগোল হয়ে গেল। তাহলে আই এর সঙ্গে আমরা এখানে ওয়্যার বসালাম, I wish I were, তাই না? তাই তো দেখা যাচ্ছে অপশনটা, I wish I were able to attend the meeting. কিন্তু আমরা তো জানি আয়ের সঙ্গে তো কখনো ওয়্যার বসে না, ওয়্যার তো বসে প্লুরালের সঙ্গে, আয়ের সঙ্গে তো ওয়াস হয় ভাই, তাই না? কিন্তু দেখো এখানে ওয়্যার কেন বসবে, এটার আমরা এখন সহজভাবে ব্যাখ্যাটা দেখে নিব। দেখো যখন একটা বাক্যের মধ্যে উইশ থাকবে বা হাইপোথেটিক্যাল সিচুয়েশন থাকবে, মানে কি, ধরো তুমি একটা ইচ্ছা প্রকাশ করলে যে আমি যদি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতাম তাহলে পশ্চিমবঙ্গের চিত্রটা বদলে দিতাম। তুমি কি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী? না, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তো আমাদের দিদি, তাই তো? তাহলে এখানে বলছে যদি আমি মিটিংটায় যেতে পারতাম, তাই না? এটা উইশ বা ইচ্ছা প্রকাশ হয়েছে, তাহলে সে যেতে পারেনি, সেজন্য তখন কি হবে ভাই, তখন সেক্ষেত্রে এই হাইপোথেটিক্যাল সিচুয়েশন বা একটা উইশফুল সিচুয়েশনে আয়ের সঙ্গে আমরা ওয়াস ব্যবহার না করে ওয়্যার ব্যবহার। তাহলে কি হবে, I wish I were able to attend the meeting, যদি আমি মিটিংয়ে যেতে পারতাম। তাহলে উত্তরটা হয়ে যাচ্ছে আমাদের অপশন নাম্বার এ। আর বাকিগুলো I am able, এটা তো হচ্ছে না, এই জায়গাতে ভুল হবে না। আর উড এখানেও বসাতে পারি না, উড বসাতে পারি না, উডের সঙ্গে আবার অ্যাটেন্ডিং দিয়ে দিছে, হবে না। আর নো ইমপ্রুভমেন্টও হয় না। বুঝাতে পারলাম সহজভাবে? চলো পরবর্তী আর পাঁচখানা প্রশ্ন আছে। বলছে, এটাও আমরা সেন্টেন্স ইমপ্রুভমেন্ট থেকে দেখব। I met a man whose bicycle was stolen yesterday by someone. আমি একজন মানুষের সঙ্গে দেখা করেছিলাম বা একটা মানুষের সাথে আমার গতকাল দেখা হয়েছিল, একটা মানুষের সাথে আমার দেখা হয়েছিল যার সাইকেলটি গতকাল চুরি হয়ে গিয়েছিল। তাহলে এখানে আমরা কোথায় পরিবর্তন করতে পারি, এই আন্ডারলাইন অংশটুকু আমাদেরকে মন দিয়ে দেখতে হবে, ঠিক আছে না? I met a man, তাহলে এই জায়গাটায় দেখো, এই হুজটাকে যদি বাদ দিই, I met a man, তাহলে এটা ভার্বের 2 নম্বর ফর্ম দেখা যাচ্ছে মিট, মিটটা হয়ে যাচ্ছে মেট, মানে আমি গতকাল একটা মানুষের সঙ্গে দেখা হয়েছিল, মানে গতকাল একটা মানুষের সঙ্গে আমার দেখা হয়েছিল। এই জায়গাটায় ক্লিক করো ভাই, কি বললাম? তাহলে পরে আবার কি বলছে, whose bicycle was stolen yesterday. তাহলে এইখানে একটা জিনিস মনে করো তো, এখানে কোন জিনিসটা আমি ইন্ডিকেট করছি বলো তো? এখানে দেখো দুটা অতীতের ঘটনা দেওয়া আছে। I met a man, আমি একটা মানুষের সঙ্গে দেখা হয়েছিল বা আমার সঙ্গে একটা মানুষের দেখা হয়েছিল যার বাইসাইকেলটি চুরি হয়ে গিয়েছিল। তাহলে এখানে এটা 2 নম্বর ঘটনাকে যদি ধরি আর এটাকে যদি 1 নম্বর ঘটনা ধরি, তাহলে দেখো দুইটা অতীতের ইনসিডেন্ট দেওয়া আছে, তাই না? দুটা যদি পাস্ট ইনসিডেন্ট দেওয়া থাকে না ভাই, সেক্ষেত্রে আমাদেরকে একটা কি নিয়ে আসতে হয়, হ্যাড নিয়ে আসতে হয়, তাই না? এটা কোন কোন টেন্সের নিয়ম তোমরা আমাকে কমেন্টে জানাবে। যাই হোক, তাহলে এত কিছু যদি তোমার মাথার উপর দিয়ে যায়, তুমি সহজভাবে বোঝো, যখন দুটা অতীতের ঘটনা দেখবে, আমি একটা মানুষের সঙ্গে দেখা করেছিলাম বা গতকাল আমার একটা মানুষের সঙ্গে আমার দেখা হয়েছিল যার সাইকেলটি চুরি হয়ে গেছিল, সেক্ষেত্রে তুমি কি করবে, সেক্ষেত্রে এখানে অক্সিলারি ভার্ব হিসেবে ওয়াস বসানো যাবে না, এটাই হচ্ছে আমাদের নিয়ম। সেক্ষেত্রে আমরা কি করতে হবে, একটা হ্যাড নিয়ে আসবো।
এবার এখানে আরো একটু গল্প আছে, এখানে হ্যাড নিয়ে আসলে শুধু হবে না, হ্যাডের সঙ্গে একটা বিন নিয়ে আসতে হবে। কেন স্যার এই বিনটা নিয়ে আসলাম? দেখো এই বাক্যটা হচ্ছে পেসিভ স্ট্রাকচারে দেওয়া আছে। কিভাবে বুঝলাম? যে তার সাইকেলটা চুরি হয়ে গিয়েছিল, মানেটা বোঝো, তার সাইকেলটি চুরি হয়ে গিয়েছিল। যদি বলতাম তার সাইকেলটা চুরি করেছিল তাহলে এখানে বিন বসাতাম না, কিন্তু যেহেতু এটা পেসিভ স্ট্রাকচার সেজন্য কি হবে? I met a man whose bicycle had been, এখানে হ্যাজ বিন হয় না, প্রেজেন্ট পারফেক্ট হবে না, আর ওয়াজ বিংও হয় না, প্রেজেন্ট কন্টিনিউয়াসের পেসিভ ফর্মও হবে না, আর নো ইমপ্রুভমেন্টও হচ্ছে না। তাহলে উত্তর কি পেলাম? I met a man whose bicycle was stolen, whose bicycle had been stolen yesterday by someone. এত কিছু যদি আমরা সহজভাবে বুঝি, যারা এত গ্রামার বোঝো না বা যাদের গ্রামার এত ভালো লাগে না তাদের জন্য উপায় আছে ভাই। শুধু গ্রামারের মোহমায় থাকলে হবে না, এখন যা দিনকাল পড়তেছে তাহলে কিভাবে সহজে বুঝবো ভাই? তাহলে আমি কি বললাম একটু আগে পড়ানোর সময় বলছিলাম, যখন দুটা ঘটনা থাকবে, কি থাকবে ভাই? দুইটা ঘটনা। দেখো এখানে দুইটা ঘটনা কোথায় কোথায় পেলাম। আমার একটা মানুষের সাথে দেখা হয়েছিল যার সাইকেলটি চুরি হয়ে গিয়েছিল, এই জিনিসটাই ক্লিক করবে তোমার পরীক্ষার সময়। আমার একটা মানুষের সঙ্গে দেখা হয়েছিল, আবার যার সাইকেলটা চুরি হয়ে গিয়েছিল, তাহলে দুইটা ঘটনার কথা বলছি। আর এই দুইটা ঘটনা কিসের ঘটনা? দুইটাই দেখো অতীতের ঘটনা। আমার সঙ্গে মানুষটা দেখাও হয়ে গেছে, সেই মানুষটার সাইকেলটা চুরিও হয়ে গেছে। সেক্ষেত্রে মনে রাখবে অপশনে খুঁজবে কোথায় হ্যাড আছে, ঠিক আছে না? কিন্তু এখানে তো আমি বিন দিলাম, এখানে একটু কোশ্চেনটা একটু টিকি করে দেওয়া আছে, কারণ এটা পেসিভে দেওয়া আছে। তো যদি বিন যদি পরীক্ষার সময় বিন নাও যদি থাকে, দেখবে কোন অপশনটায় হ্যাড আছে, দেখলেই তোমরা একদম চোখ বন্ধ করে সেটা উত্তর করে আসবে, তাহলে এক নাম্বার পেয়ে যাবে ভাই। চলো পরবর্তী প্রশ্ন কি বলছে এখানে, হ্যাঁ এরর কারেকশন থেকে দিচ্ছে। হ্যাঁ বলছে the police officer asked the crowd to keep quiet. তাহলে পুলিশ কি করলেন? পুলিশ জনতাকে বললেন একটু শান্ত হতে, ঠিক আছে না, গোলমাল না করতে। তাহলে এখানে কোন জায়গাটায় the police officer, এর জায়গাটা ঠিকই আছে, আস্কড এটাও ঠিক আছে, টু কিপ কোয়াইট এই জায়গাটায় ভুল দেওয়া আছে, ঠিক আছে না? এখানে হবে the police officer asked the crowd to keep quiet হবে, কিপস হবে না ভাই। কেন? দেখো ক্রাউড, ক্রাউডটা কি ভাই? ক্রাউড একটা কালেকটিভ নাউন, মানে অনেকগুলো মানুষের সমাহার। সেক্ষেত্রে এখানে কিপস হয় না, সেক্ষেত্রে এখানে হবে কিপ, ঠিক আছে না? তাহলে কি হবে? The police officer asked the crowd to keep quiet. তাহলে আমরা উত্তর কি পেলাম? এখানে উত্তর পেলাম অপশন নাম্বার সি, ঠিক আছে, বোঝা গেল?
তাহলে এই হলো আমাদের উত্তর। পরবর্তী দেখবো, হ্যাঁ, পরে বলছে আচ্ছা, he is one of those people who always tries to help other. আগের প্রশ্নটার মতোই সেম প্যাটার্ন। এটা এই প্রশ্নটা করার পর আমরা দেখবো ট্রিক কিভাবে সহজে মনে রাখা যায়। হ্যাঁ, তাহলে এখানে ভুলটা কি কোথায় আছে ভাই? মানে সে হচ্ছে সেই ধরনের মানুষ যে সবসময় অন্যদের কি সাহায্য করে, ঠিক আছে না? তাহলে he is one এই জায়গাতে, নাকি হু অলওয়েজ ট্রাইস এই জায়গাতে, নাকি টু হেল্প আদার্স এই জায়গাতে, নাকি নো এরর? তাহলে এখান থেকে যদি দেখি তাহলে কি হবে? Who always tries, এখানে who always tries হবে না। কেন ভাই? হু দেওয়া আছে, হু মানে কি? যে। তাহলে তার আগে দেখো দেওয়া আছে, এখানে ফোকাসটা করো, এখানে পিপল দেওয়া আছে। পিপলটা কি? পিপলটা হচ্ছে একটা প্লুরাল ওয়ার্ড। তাহলে যখন একটা বাক্যের মধ্যে প্লুরাল ওয়ার্ড থাকে ভাই, সেটার সঙ্গে তার যে আমাদের ভার্বটা বসবে, সেই ভার্বটা কখনো ভার্বের সঙ্গে এস বা ইএস হয় না। অর্থাৎ সেখানে কি হবে? Who always try হবে, ঠিক আছে না? তাহলে এই জিনিসগুলো তোমরা পরীক্ষার সময় কিভাবে সহজে মনে রাখবে। দেখো, একটা বাক্য যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে দেওয়া থাকে, আর সেক্ষেত্রে যদি তুমি এই তিনটা জিনিস পাও, হি, শি আর ধরো যে কোনো একটা নাম, নাম হিসাবে এখানে আমরা রাম দেখে নিলাম, ঠিক আছে? এই তিনটা যদি জিনিস একটা বাক্যের মধ্যে পাও, অর্থাৎ থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এত কিছু যদি না বোঝো মাথায় সরায় নাও, হি পেলে, শি পেলে আর কোনো নাম পেলে, সেক্ষেত্রে তারপরে যে ভার্বটা হবে তার সঙ্গে এস হবে বা ইএস হবে। স্যার বুঝলাম না, চলো ভালোভাবে বোঝাচ্ছি। যেমন এখানে একটা বাক্য নিলাম, he go to school, ঠিক আছে? আর একটা বাক্য নিলাম, চলো একটা বাক্য দিয়ে বুঝি। তাহলে দেখো এখানে কি পাইছি ভাই, এখানে দেখো হি পাইছি, তাই না? তাহলে হি পেলে আমি কি বলছি? সতর্ক হয়ে যেতে। হির পরে যে ভার্বটা হবে না ভাই, এটার পরে হবে গোস, তার সঙ্গে একটা ইএস বসবে। অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সঙ্গে আমরা এস অথবা ইএস যুক্ত করি, ঠিক আছে না? আর যদি প্লুরাল হয় তাহলে আবার এখানে এই ইএসটা বসবে না। যেমন এখানে যদি হি না থেকে এই জায়গাতে যদি তারা এইভাবে থাকতো দে, তখন গোজ হতো না, তখন হতো কি হতো? তখন হয়ে যাবে দে গো। ঠিক তেমনি এখানে যদি আমি লক্ষ্য করি, এখানে বলছে পিপল, এই পিপল শব্দটা না ভাই, এটা হচ্ছে প্লুরাল। স্যার এখানে তো এস নাই, কিন্তু পিপল শব্দটা আমি কি বললাম? পিপল শব্দটা প্লুরাল। তাহলে প্লুরাল যদি হয় ভাই সাবজেক্ট, সেক্ষেত্রে ভার্বের সঙ্গে এস বসবে না, ভার্বের রুট ফর্ম বসবে। অর্থাৎ He is one of those people who always try to help others, ঠিক আছে না? বুঝাইতে পারলাম? চলো নেক্সট প্রশ্ন, আর দুটা প্রশ্ন আছে, ফটাফট দেখে নিই। এখানে বলছে আমরা এটা কালেকটিভ নাউন থেকে করব। A dash of lions was seen in the forest, মানে এক দল সিংহকে জঙ্গলে দেখা গিয়েছিল। তাহলে এখানে প্যাক, হার্ড, প্রাইড নাকি ফ্লক? এখান থেকে উত্তর হবে pride. A pride of lions was seen in the forest হলো। প্যাকটা হয় উলফসের ক্ষেত্রে নেকড়ে বাঘ, হার্ড হয় এলিফেন্ট হাতির ক্ষেত্রে, ফ্লক অফ শিপ হয় বা হার্ড অফ শিপ হয়। হলো। চলো পরবর্তী দেখব। আজকে শেষ প্রশ্ন, a dash of fish was swimming in the river, তাহলে এক ঝাঁক মাছ নদীতে সাঁতার কাটছিল। তাহলে সোয়ার্ম, শোল, কলোনি নাকি হার্ড? এখান থেকে উত্তর যেটা হবে a shoal of fish was swimming in the river. তাহলে এই ছিল 20টা আমাদের প্রশ্ন ভাই। তাহলে তোমাদের একটা ছোট্ট একটা রিকোয়েস্ট, এতদূর অবধি যারা ভিডিওটা দেখেছো তাদের প্রত্যেককে ধন্যবাদ। এখন তোমাদের মতামত চাই। মতামতটা কি ভাই, এই ধরনের প্র্যাকটিস সেট নাকি চ্যাপ্টার ওয়াইজ তোমাদের ভিডিও প্রয়োজন, সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবে, সেই অনুসারে পরবর্তীতে তোমাদের ডিমান্ড পূরণ করা হবে। Thank you, thank you.